Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো ভানুপ্রিয়া ভূতের হোটেলের প্রথম গানটা নিয়ে, যেটা আজকেই মুক্তি পেয়েছে সকালবেলা। গানটার নাম হচ্ছে তুমি কে, এবং এই ছবিটা তোমরা প্রত্যেকেই জানো, ছবিটা আমরা তেইশে জানুয়ারি পাচ্ছি, বড়দিনে আর আসছে না, এটা পোস্টপন্ড হয়েছে আর কি। তো যাই হোক, কেমন লাগলো এই গানটা তুমি কে? দেখো, প্রথমত একটা কথা বলি, অ্যাকচুয়ালি আমাদের সবসময় উইন্ডোজ প্রোডাকশন হাউসের থেকে একটা এক্সপেকটেশন থাকে, সবসময় একটা প্রচুর এক্সপেকটেশন থাকে, বাট আলটিমেটলি এই সময় দাঁড়িয়ে সেটা সেইভাবে ফুলফিল হচ্ছে না, একদমই হচ্ছে না। আমার সাথে হয়তো তোমরাও একমত হবে। রিসেন্ট টাইমে উইন্ডোজ প্রোডাকশন হাউসের খুব রিসেন্ট টাইমে যে কটা কাজ আমরা পেয়েছি, সত্যি বলতে এটা বোঝা যাচ্ছে যে তাদের সিনেমা বা গান বা কাজের মান কমছে, কোয়ালিটি কিন্তু পড়ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তোমরাই দেখো, লাস্ট ছবিটা আমরা পেয়েছিলাম দুর্গাপুজোতে, রক্তবীজ টু। ছবিটা একদমই চলেনি। অ্যাকচুয়ালি আমাদের ওই ছবিটা নিয়ে মানে হিউজ প্রত্যাশা ছিল, বাট অ্যাকচুয়ালও কিন্তু ফুলফিল করতে পারেনি। ছবির গানগুলো সেরকম ওয়ার্ক করেনি, একটা গান সেরকম সাকসেসফুল হয়নি। ঠিক সেরকমই আমরা দেখতে পাচ্ছি ভানুপ্রিয়া ভূতের হোটেলের প্রথম গান তুমি কে। গানটা কিন্তু একদমই আমার জন্য একদমই ওয়ার্ক হয়নি সিরিয়াসলি। মানে এটা Party Song, মানে এমন সং করা হয়েছে যে পার্টিতে সবাই ঘুমাবে এই গানটা শুনে। অনুপম রয়ের কাছ থেকে এরকম কিছু আশা করা যায় না। ভালো গায়ক, আমরা জানি সে রোম্যান্টিক গান বলো, স্যাড সং বলো, খুব ভালো গায়, বাট তার দ্বারা এইসব গান হচ্ছে না সিরিয়াসলি। সে ধেরিয়েছিল আমাদের রক্তবীজ টুতেও, আবার এখানেও। অ্যাকচুয়ালি ছবিটা নিয়ে হয়তো আশা রয়েছে একটা, হয়তো যেহেতু উইন্ডোজ প্রোডাকশন হাউসের ছবি এখনো পর্যন্ত সেই আশা রয়েছে, সেই এক্সপেকটেশন রয়েছে, হ্যাঁ ছবিটা হয়তো ওয়ার্ক করতে পারে, বাট ছবির জন্য ছবির গানও তো হিট হওয়া হিট হওয়া প্রয়োজন আছে। বাট এক্ষেত্রে আমরা সেটা দেখতে পাচ্ছি না। প্রথম গান তো হয়েই গেল, আমার তো খুব একটা ভালো লাগেনি, আমার মনে হয় গানটা সেরকম সাড়াও ফেলতে পারবে না, ঠিক আছে। বাট আগামী গানগুলো কেমন হয় সেটা হচ্ছে দেখা। অ্যাকচুয়ালি ছবির জন্য ছবি হিট হওয়ার পেছনে পেছনে ছবির গান খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছবির যে জুক বক্স, যে অ্যালবাম গানের, সেটা যদি হিট করে যায় প্রথম দিকে, সেটা কিন্তু মানে বলতে পারো যে সেই ছবি হিট হওয়ার মানে অধিকাংশ চান্স বাড়িয়ে দেয়। এটা আমরা অনেক দেখেছি, রিসেন্ট টাইমেও আমরা দেখছি। তো যাই হোক, এখনো পর্যন্ত আমি এটা বলবো, অ্যাকচুয়ালি আগে থেকেও উইন্ডোজ প্রোডাকশন হাউসের গান আমার সেরকম খুব একটা ভালো লাগে, হয়তো কোনো একটা গান কোনো কোনো ক্ষেত্রে খুব ভালো হয়ে যায়, বাট আলটিমেটলি তারা খুব ভালো খুব ভালো গান আনতে পারে না, ঠিক আছে। তো যাই হোক, এটা একদম বাস্তব কথা ভাই। হয়তো গানটার মেকিং বলতে ওই লুক অ্যান্ড ফিল ওয়াইজ খুব ভালো লাগছে, দেখতে খুব ভালো লাগছে, বেশ কালারিং, লাইটের ইউজ খুব ভালো হয়েছে। সেখানে আমাদের মিমি, আমাদের সোহম, বনি, তারপর স্বস্তিকা, তাদেরকে তাদের যেরকম কস্টিউম ডিজাইন করা হয়েছে বা তাদের যেরকম গেট আপ দেওয়া হয়েছে, লুক দেওয়া হয়েছে, সেগুলো খুবই ভালো লাগছে দেখতে, ওভারঅল খুবই ভালো লাগছে। বাট সেখানে গানটা ম্যাচ করছে না, গানটার সঙ্গে সেরকম সিঙ্ক্রোনাইজ হচ্ছে না বিষয়টা। মানে আরও যদি একটু হাটকে গান পাওয়া যেত, যেরকম ঠিক এই ভুলটা হয়েছিল আমাদের বুমেরাঙের সময়, মাথা করে বনবন গানটা পিকচারাইজেশন এতই সুন্দর হয়েছিল, ভিডিওগ্রাফির কাজ এতই ভালো হয়েছিল, সেরকম আরও ভালো, এর থেকে তো অনেকটা বেটার হয়েছিল। সেখানে কিন্তু গানটা একদম যায়নি, মানে খাপে খাপে মেলেনি আর কি, ঠিক আছে। ঠিক সেম ভুলটা এক্ষেত্রেও হলো, কিন্তু একদম ধিমে গেল গানটা। আর পার্টি সং বলতে কি, এটা আমার মনে হয় যে পার্টিতে প্রত্যেকে ঘুমাবে এই গানটা শুনে, তো আমার জন্য তো একদমই ওয়ার্ক করেনি, ঠিক আছে। আর একটা কথা বলবো, আশা করছি যে উইন্ডোজ প্রোডাকশন হাউস যেহেতু ভালো কাজ করে, তারা যেহেতু ভালো কাজ প্রোভাইড করে, দর্শকের কথা ভাবে, আশা করছি ছবিটা হয়তো আমাদেরকে নিরাশ করবেন। ভানুপ্রিয়া ভূতের হোটেল, একটা ভূতের গল্প অনেকদিন পর বাংলা থেকে আমরা পাচ্ছি, হয়তো এই ছবিটা আমাদেরকে নিরাশ করবেন। আমরা প্রত্যেকেই কিন্তু এই ছবিটা নিয়ে খুবই আশাবাদী। অনুপম রয় এই গানের লিরিক্স দিয়েছেন, তিনিই কম্পোজ করেছেন, বাট আরও বেটার হতে পারে, আরও ভালো, যেটা ডান্সিং নাম্বার হতে পারে। যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও পরবর্তী ভিডিও পাবো। Thank you.